ওই দিন ব্লেন্ডারটা আনবক্সিং দেখাচ্ছিলাম, তো এখন দেখাবো, কাজ করে দেখাবো কেমন কাজ করে। তো আমি প্রথমবার রসুন করে ফেলছি, আমার ভিডিও করতে মনে নাই। তো অল্প একটু পানি দিছি আর রসুন দিছি, সে বেশি দিয়ে ফেলছি। তো যাই হোক, ব্লেন্ড করে দেখি কেমন হয়। আমি অবশ্য জিরা গুঁড়া করছি, শুকনো করে দেখছি ভালোই হয়। আর অবশ্য একটা বিষয় আছে, সব কিছুর যেমন উপকার আছে, এটার আবার অপকারও আছে। এটা করার পর আমি যেটা বুঝলাম যে আপনি যখন একবার ব্লেন্ড করবেন, তারপরের বার আবার ব্লেন্ড করতে পারবেন না। পরের বার যদি এটা দিয়ে ব্লেন্ডার করেন তাহলে পরে করতে হবে কি, এটা হচ্ছে ইনস্ট্যান্ট, মানে আজকে যা রান্না করবেন অল্প একটু করলেন, এটা অল্পের জন্য ঠিক আছে। তো আমি এখানে ব্লেন্ডার করছি রসুন, আর আমি রসুনটাকে কীভাবে সংরক্ষণ করব সেটা শেয়ার করব। আমি রসুন কীভাবে সবসময়, সবসময় বলতে সবসময় এভাবে করি না। তো আমি এখানে দুই বাটি করছি ব্লেন্ডার। তো এখানে অল্প অল্প করে পলিথিন করে তারপর ফ্রিজিং করবো, এটা ডিপে রেখে দেবো। আমি বক্সে রাইখা বারবার গলবো, তারপরে রান্না করবো, এরকমভাবে করবো না অবশ্য। এভাবে অল্প অল্প করে তারপরে হচ্ছে রেখে দিব। মানে একদিন আমার যতটুকু রসুন দরকার ততটুকু করে রেখে দেবো। প্রতিদিন আমি জাস্ট একটু নামাইয়া রান্না করে ফেলবো সাথে সাথে। আর আকামলারা দেখালো, কাম শিখালো, কিছু কিছু জিনিস অনেকে আমার কাছ থেকে শিখে। আর তোমার চোদ্দ গোষ্ঠীতে মনে না কেউ এই কাজ পারে, কথা তো বেশি কইতে পারো কিন্তু কাজ তো কিছু পারো না। এইভাবে রাখলে মানে ক্ষতি কম হয় আর কি রসুন। তো আমি আবার বরফের টুকরা ভাবে রাখি, আমি আবার বরফের টুকরার মধ্যে যে রাখে ওইভাবে করেও রাখি, ওইভাবে করে রাখি নিজের ফ্রিজ হলে। আর এখন যেহেতু অন্য জায়গায় আছে, এভাবে রাখতে হবে।